এবং এখানে আজকেও প্রথম দিনের মতো ঈদ সিনেমার উৎসব চলছে, মানুষের ভিড় রয়েছে। এবার ঈদেও 6টি সিনেমা মুক্তি পেয়েছে, তাণ্ডব, নীলচক্র, ইনসাফ, উৎসব এবং টগর এবং আজমিরি হক বাঁধনের এশা মার্ডার সিনেমাটি মুক্তি পেয়েছে। এবং সিনেমা হলে প্রচুর মানুষের ভিড় রয়েছে, মানুষ সিনেমা দেখতে আসছে। এবং সব থেকে যে সিনেমাটি বেশি আলোচনায় রয়েছে সেটি হচ্ছে শাকিব খানের তাণ্ডব। রায়হান রাফি এবং শাকিব খান মানে অন্যরকম কিছু, এমনটাই বলছেন দর্শক। এবং এবার কিন্তু প্রথমবার বড় পর্দায় এসেছে সাবিলা নূর। শাকিব খানের তাণ্ডব সিনেমার মাধ্যমে এবার সাবিলা নূরকে বড় পর্দায় দেখেছি আমরা এবং দর্শকরা কিন্তু আসলে সাবিলা নূরের খুবই প্রশংসা করেছেন, বলেছেন যে তিনি ভালো স্ক্রিন টাইম কম পেয়েছেন কিন্তু অ্যাক্টিং খুবই ভালো ছিল। সাবিলা নূর এই মুহূর্তে সিনেপ্লেক্সও রয়েছেন এবং আমরা দেখছি শুরু থেকেই কিন্তু আসলে প্রতিটি সিনেমার টিম কিন্তু আসলে সিনেপ্লেক্স সহ বিভিন্ন হলগুলো ঘুরে দেখছে, তারা দর্শক প্রতিক্রিয়া নিচ্ছে, তারা দর্শকদের সাথে কথা বলছে, সিনেমার রিভিউ নিচ্ছে। রায়হান রাফি, সাবিলা নূর, জয়া আহসান এরা কিন্তু ঈদের প্রথম দিন থেকেই সিনেমা হলে ছিলেন, সিনেমা হলে এসেছেন, দর্শকদের সাথে কথা বলেছেন। এছাড়া এবার তাণ্ডবের সাথে সাথে ইনসাফ সিনেমাটাও কিন্তু খুব ভালো দর্শক রিভিউ পাচ্ছে, দর্শক বলছে ইনসাফ ভালো হয়েছে। তারা সকলেই আসলে তাসনিয়া ফারিনের খুবই প্রশংসা করেছেন। স্ক্রিনে শরীফুল রাজকে, তাসনিয়া ফারিনকে একদমই অন্যরকম লেগেছে এমনটা তারা আমাদেরকে জানিয়েছেন। এবং মোশাররফ করিমের অভিনয় বরাবরই দুর্দান্ত ছিল, তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। এবং এবারও কিন্তু মোশাররফ করিমের অভিনয় নিয়ে খুবই প্রশংসা হয়েছে। এবং এছাড়াও এবার সিনেমা হলে উৎসব নামে যে সিনেমাটি মুক্তি পেয়েছে সেটি নিয়েও কিন্তু দর্শক আগ্রহ অনেক বেশি ছিল এবং দর্শকরাও কিন্তু বলছে যে উৎসব সিনেমাটি পরিবার নিয়ে দেখার মতোই একটি সিনেমা হয়েছে এবং তারা খুবই পছন্দ করছেন উৎসব দেখতে। এছাড়াও টগর এবং আজমিরি হক বাঁধনের এশা মার্ডার সিনেমাটিও কিন্তু এবার ঈদে মুক্তি পেয়েছে এবং অন্য সিনেমার তুলনায় কিছুটা কম দেখছেন মানুষ, কিন্তু এই সিনেমাগুলোও কিন্তু দেখা হচ্ছে। এছাড়াও দীর্ঘ বিরতির পর আরিফিন শুভ কিন্তু নীলচক্র সিনেমা নিয়ে এবার পর্দায় এসেছেন এবং মানুষ কিন্তু আসলে নীলচক্রের প্রশংসা করছেন। তারা আসলে মন্দিরার সাথে শুভর কেমিস্ট্রি পছন্দ করছেন এবং নীলচক্র সিনেমা নিয়ে সবাই যেটা বলছেন যে বর্তমান সমাজের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী নীলচক্র তৈরি করা হয়েছে এবং সেই অনুযায়ী নীলচক্র খুবই ভালো করেছে। এবং এরপরে কিন্তু আমরা তাণ্ডব নিয়ে সব থেকে বেশি চর্চায় রয়েছে এবং এশা মার্ডার, নারী কেন্দ্রিক যে সিনেমাটি এশা মার্ডার হয়েছে এবং এশা মার্ডারের যদিও বাঁধন সহ তারা একটু প্রচারণায় কম ছিল, শুরুর দিক থেকে আমরা প্রচারণায় কম দেখেছি, কিন্তু সিনেমা মুক্তির পর আজমিরি হক বাঁধন কিন্তু হলগুলো ভিজিট করেছেন, তিনি হলে এসেছেন, দর্শকদের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন এটা ঈদে তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা এবং তারা আসলে সিনেমা দেখেছেন।
আচ্ছা, টিকিট স্বল্পতা রয়েছে। দর্শকরা কিন্তু আমাদেরকে জানাচ্ছেন তারা আসলে সিনেমা দেখতে এসেছেন কিন্তু টিকিট পাচ্ছেন না। আমরা বুঝতে পারছি যে মানুষের আসলে বাংলাদেশি সিনেমা নিয়ে কিন্তু নতুন রকমভাবে প্রচার প্রচারণা চলছে এবং মানুষ কিন্তু আসলে সিনেমামুখী হচ্ছেন, সিনেমা হলমুখী হচ্ছেন, তারা সিনেমা দেখতে চাচ্ছেন, কিন্তু আসলে টিকিটের স্বল্পতা কিন্তু রয়েছে। স্টার সিনেপ্লেক্সে কিন্তু অনেক বেশি ভিড় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মানুষ সিনেমা দেখার জন্য যে মানুষের উৎসব, মানুষের যে উত্তেজনা, সেটি দেখা যাচ্ছে। আমরা যদি একটু দর্শকদের সাথে কথা বলতে চেষ্টা করি যে আসলে তারা কোন সিনেমাগুলো দেখেছেন এবং কোন সিনেমাটি আসলে তাদের কাছে কেমন লেগেছে। আপু, সিনেমা দেখেছেন?
না না, এখনো দেখিনি।
এখনো দেখেননি। তারা দেখবেন সিনেমা এবং তারা কিন্তু সিনেমা দেখার জন্য মুখিয়ে আছেন। ভাইয়া, সিনেমা দেখেছেন? এখনো দেখেননি। আচ্ছা, দর্শক সিনেমা দেখার জন্য হলে অপেক্ষা করছে। একটু পরে মাত্রই তাণ্ডবের হল ভেঙেছে, তাণ্ডব শেষ হয়েছে, এখন ইনসাফ শুরু হবে এবং মানুষ ইনসাফ দেখার জন্য অপেক্ষা করছে। এছাড়াও আমাদের সাথে দর্শক যারা কথা বলেছেন তারা আমাদেরকে জানিয়েছেন ইনসাফ সিনেমাটি কিন্তু এবার ভালো করছে, তারা আসলে ইনসাফ দেখার জন্য মুখিয়ে আছেন। আমরা এই মুহূর্তে দেখছি রায়হান রাফি এসেছেন, তিনি আসলে তাণ্ডবের হল শেষ করে এসেছেন। আমরা যদি সাবিলা নূর রয়েছেন তার সাথে।
কাউন্টারে জিজ্ঞাসা করতে হবে। 3 নাম্বার। হ্যাঁ, কাটছি, রেকর্ড কাটছি।